সে নাকি ছিল টুকাই, সে কিনলো কিভাবে গাড়ি? এটা তো প্রশ্ন সবারই, এটা প্রশ্ন আমারও। কিন্তু আমার একটা প্রশ্ন, আপনারা যারা যারা বড় বড় user content creator আছেন, আপনারা কি করতেছেন? বড় করে তাদের নিয়ে প্রমোট করতেছেন, সে এত টাকা দামের গাড়ি কিনলো কিভাবে? এটা শুইনা যারা আনপাবলিক আছে তারা যায় তার ভিডিওগুলো দেখতেছে। তার ভিডিও দেখে কি লাভ হচ্ছে জানেন? তার ইনকাম হচ্ছে, তার ভিডিওতে million million view হচ্ছে, ইনকাম হচ্ছে। সে যখন ছিল টুকাই, যখন ছিল নাপিত, আপনারাই তো বলেন, তাহলে যখন এটা উল্লেখ করে আপনারা ক্যামেরার সামনে বড় পর্দা করে আনছেন, তারা কল যায় দেখছে যে লোকটা কে। তা আপনারাই তো এইভাবে তারা সেলিব্রিটি বানাইতেছেন, আপনারাই তো বড় বড় স্ক্রিনে তারা তুলতেছেন। কই কোনো আমাদের মতন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর বা সাধারণ যারা ফেসবুকে আছে তাদের তো বড় বড় স্ক্রিনে তুলেন নাই যে সে এত কষ্ট করে সুন্দর ভিডিও তৈরি করতেছে। তাহলে আপনারা তুলে আবার আপনারাই সমালোচনা করেন কে? আপনারাই সমালোচনা করেন কে? কিভাবে গাড়ি কিনলো এগুলো নিয়ে সমালোচনা, এত কিছু নিয়ে সমালোচনা করতেছেন ভাই, তুলতেছেন কে? আপনারা তুলতেছেন। কারণ কোনো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর অনু দেখলাম না যে যাদের 100, 200 বা 1K 2K follower তাদের তুলছেন, তুইলা বলছেন যে সে অনেক পরিশ্রম করে ভিডিও করতেছে। আপনারা তো তুলবেন যে এরকম মানুষকে তুলবেন, সে কিভাবে গাড়ি কিনলো, সে টুকাইছিল, সে জেলে গেছিল, এগুলা নিয়ে সমালোচনা করবেন। আর আমরা সাধারণ পাবলিক কি জানেন, এই সমালোচনা শুনে আমরা যাই যে কে এই লোকটা, সার্চ দিয়ে খুঁজি, খুঁজে তার ভিডিওগুলো দেখি। যখন তার ভিডিওগুলো দেখি, তার ভিডিওতে million million view আসে, সেই থেকে যে ইনকাম করে, তাহলে ইনকামের রাস্তা করে দিচ্ছে কে? আপনি, আমি। কারণ বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তুলে দিচ্ছে। এই যে দেখেন একজন গাড়ি কিনছে, এই গাড়ি নিয়ে কত জনে তাকে নিয়ে প্রমোট করতেছে, কত জনে প্রমোট করতেছে। তাহলে তার চেহারাটা ফর you যাবে না কার চেহারাটা ফর you যাবে? সাধারণ যারা আছে তাদের ফর you যাবে? যারা ফেসবুকে নতুন আছে তাদেরটা ফর you যাবে? কখনোই না। কারণ আপনারাই তো তাদের হাজার মানুষের সামনে শো করতেছেন, আপনারাই বলতেছেন যে সে এভাবে গাড়ি কিনতে পারে না, এই টাকা না, সে কিস্তিতে আনছে, উমুক কথা, যে অনেক ধরনের কথা বলতেছেন। ভাই, আপনারা আজব জিনিস, কারণ আপনারাই তাকে উপরে তুলতেছেন, তুইলা হাইরা আবার বলতেছেন যে তার দ্বারা কিভাবে সম্ভব, তার দ্বারা কি সম্ভব? সম্ভব হবে না কেন? সে যদি টুকাই হওয়ার পরে আপনারা প্রতিটা বড় বড় হেডলাইন করে বলতে পারেন, তাহলে পারবে না কেন? কই কোনো ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটর বা ভালো যে ভিডিও মেকিং করে বা এই যে মোজাহের ভাই আছে, তাদের তো বড় বড় পর্দায় কেউ দেখায় না, কোনো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তো দেখায় না যে মোজাহার ভাই তো সাধারণ মানুষকে এত কিছু দিতেছে, কই তাকে তো দেখি না যে কাউরে তুলতেছে, যে মোজাহার ভাইরে নিয়ে বড় বড় করে বলতেছে যে মোজাহার ভাই মানুষকে দিচ্ছে। ওরা আরো মানুষে কি করে জানেন? ওরা উপহাস করে যে সে ভিডিও থেকে মানে দেখানোর জন্য করতেছে।
ওটা আপনারা করবেন না। আপনারা করবেন কি জানেন? যে এরকম মানুষকে তুলবেন, তুলে বলবেন সে কিনে কিভাবে গাড়ি, আবার গাড়ি কিনে বলবে এটা কারো কেনার ক্ষমতা নাই, এরকম কিছু বলবে। কারণ বলবেই তো, আপনারা তো কেনার সুযোগ করে দিচ্ছেন, সে কিনবে। সে আপনারা ভিডিওগুলো প্রমোট করতেছেন, তারে নিয়ে প্রমোট করতেছেন, তারে নিয়ে ভিডিও, অনেক ধরনের ভিডিও করতেছেন, তার ভিডিওতে মিলিয়ন ভিউ আসতেছে। মিলিয়ন ভিউ আসলে তো ভালো করেই জানেন, ফেসবুকে মিলিয়ন ভিউ আসলে কত টাকা ইনকাম হয়। সে ইনকাম করতেছে, কিনবে না? আপনারা গাছে তুলতেছেন, আপনারা তাকে ছোট থেকে বড় করছেন আপনারাই, কারণ তাকে চিনাইছেন আপনারাই। তাহলে এত সমালোচনা করতেছেন ভাই, নিজেরা কইরা নিজেরা সমালোচনা কইরেন না, ভালো কিছু তুলে ধরেন। আপনারা বড় বড় পর্দায় ভালো কিছু তুলে ধরেন, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরেন। যারা অসহায় মানুষের পাশে আছে বা মানুষের সাথে সবসময় কাজ করে তাদের তুলে ধরেন। এরকম কিছু সমালোচনা কইরা তাদের তুলে ধরেন, তাদের নিয়ে কিছু কথা বলেন, যাতে তারা আরো মানুষকে দিতে পারে। তাদের যদি বড় বড় স্ক্রিনে দেখান, তারা 2 টাকা আরো পাবে, মানুষরা আরো দিতে পারবে। আপনারা এই কাজগুলো করেন।